ফেসবুক পেজের ফলো বাটন কীভাবে শো করবেন? আপনি যখন অন্যজনকে ভিডিওর মধ্যে কমেন্ট করবেন তখন দেখতে পারবেন বন্ধুরা, এখানে ফেসবুক ফলো বাটন শো করছে আপনার পেজের নামের সাথে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অসংখ্য ফেসবুক এর ফলো বাটন শো করে রেখেছে, আপনিও তাদের মতো ফেসবুকের ফলো বাটন শো করে রাখতে পারেন। ফেসবুকের ফলো বাটন শো করার একটাই উদ্দেশ্য, আপনার ফেসবুকের ফলোয়ার্স দ্রুত গতিতে বেড়ে যাবে। যেমন আমি এর কমেন্ট বক্সের ভিতরে গেলাম, যাওয়ার পর আমি এভাবে তাদেরকে ফলো করে দিতে পারতেছি। আপনি যখন ফলো বাটন শো করবেন তখন আপনাকেও কোনো একটা ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে গিয়ে আপনাকে এভাবে ফলো করে দিব সবাই, তাহলে দ্রুত গতিতে আপনার ফলোয়ার্স বেড়ে যাবে। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill। বন্ধুরা, এটি করার জন্য আপনি সর্বপ্রথম ফেসবুকের মধ্যে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনি দেখতে পারবেন এখানে 3 লাইন, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা স্ক্রল ডাউন করে নিচে যাবেন। যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পারবেন এখানে সেটিং, এর মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্ট্যাক্ট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে who can follow my page, এই পেজটি আপনার অ্যারো চিহ্নের মধ্যে ক্লিক করবেন। যদি টিকমার্ক না থাকে তাহলে আপনার টিকমার্ক দিয়ে সেভে ক্লিক করে দিবেন, এটিকে পাবলিক করে দিবেন। তারপরে এটিকেও পাবলিক করে দিবেন, এটিকেও পাবলিক করে দিবেন, এটিকেও পাবলিক করে দিবেন, এটিকেও পাবলিক করে দিবেন, এটিকেও পাবলিক করে দিবেন। এগুলো সবগুলোকে পাবলিক করে দিবেন। তাহলে আপনার প্রোফাইল এবং আপনার ফেসবুকের যত তথ্য আছে সব তথ্য পাবলিকের কাছে শো করবে। আর বাকি কাজ করতে হলে আপনি আপনার ফেসবুকের মধ্যে চলে যেতে হবে।
ফলো বাটন শো করতে হলে ফেসবুকের মধ্যে চলে যেতে হবে। ফেসবুকের মধ্যে যাওয়ার পর বন্ধুরা আপনারা কী করবেন, ফেসবুকের ড্যাশবোর্ডের মধ্যে চলে যাবেন। এভাবে যাওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে 3 ডট এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে টার্ন অফ প্রমোশনাল মোড, আপনাদের এটি অন থাকবে, আপনারা এটিকে অফ করে দিবেন, তাহলে আপনাদের ফলো বাটনটি শো করবে অটোমেটিকভাবে অন্যজনের কমেন্ট বক্সের মধ্যে। বন্ধুরা এই হচ্ছে আমাদের ভিডিও। তোমাদের কাছে যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।